নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? তো আজকে আমি বানাচ্ছি ভেন্ডি ভাজা। জানেন আমার এরকম করে ভেন্ডি ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো এই ভেন্ডি ভাজার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো আর একটু ওই মিট মশলা, লবণ আর ব্যাস, এগুলো মাখিয়ে রেখে দিতে হবে। কিন্তু অনেকেই জানেন তো অনেকটা লম্বা লম্বা করে কাটে, কেটে এইসব মাখিয়ে তেলে ভাজে। মানে একটু বেশি করে তেল দিয়ে ওই লম্বা লম্বা করে কাটে কাটে, মানে চার খাদি করে হয়তো, ওই ভেন্ডিকে দুই দুই টুকরো করে চার খাদি করে আট খাদি করে এরকম করে। কিন্তু আমি এরকম কুচি কুচি করে আমি ভাজি, কারণ এইটার টেস্ট বেশি হয় আমার মনে হয়। কিন্তু আমি এরকম করেই ভাজি, তো আমাকে এটাই বেশি ভালো লাগে। তো আপনারা কেমন করে বানান ভেন্ডি ভাজা? আমাকে এটা কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। সব থেকে প্রিয় হচ্ছে আমার এইভাবে ভেন্ডি ভাজাটা। দেখুন, এটা ভাতের সঙ্গেও যেমন ভালো লাগে, আবার রুটির সঙ্গেও ভালো লাগে। হ্যাঁ কি না বলুন? হয়তো অনেকেই বানিয়েছেন, কিন্তু এটাও ভীষণ ভালো লাগে। তো আর বানাচ্ছি পটল ভাজা। পটল বেশি থাকে না, ওই 4-5টা ছিল, ওইগুলো না হবে ঝোল না হবে ঝাল, তার থেকে একটু ভাজা করে দিই, তাই পটলটা ভেজে নিলাম। আর এঁচোড়, জানেন আগের বারে যখন এঁচোড় এনেছিল, এঁচোড়কে দুইটা সিটি দিয়েছি প্রেসারে, তাতেও যেন কি শক্ত, তার মানে ভালো ছিল না। এইবারও আমি দুটো সিটি দিয়েছি, এবার দেখুন একবারেই নরম হয়ে গেছে, মানে এবারে এঁচোড়টা খুবই ভালো। তো আলুগুলো সব তেলে ভাজলে হতো, কারণ যেহেতু এত গরম পড়ে গেছে, একদম শীতে যে তেলটা খাওয়া হতো তার হাফ, মানে তেল একদম কমে গেছে। আর এত তেল দিয়ে আমরা গরমে তো শীতকালে ভাজা ভুজি এইসবগুলো মানে অত্যাচার হয় শরীরের উপর, সেটা এখন আর হয় না বাবু। এখন আমরা গরমে খুব এমনিতেই সব দিন তেল কম খাই, এখন আরও কমিয়ে দিয়েছি। এখন যা গরম পড়েছে, এখন দইয়ের পরিমাণটা বেশি, মানে সবেতে একটু এই মাছের ঝালেও একটু দই দিয়ে দিই, বা যেগুলো দই দেওয়া প্রয়োজন মনে হয় সেগুলোতে একটু দই দিয়ে দিই। আর আমার একটু দই এঁচোড় হয়ে গেল। আর মাছ মাছ এনেছিলাম আজকে দুটো দুটো রুই। তো মাছের কি যেন তেলও ছিল আর মাছের ডিমও ছিল, ওই জন্য এই যে সবজিগুলো দিয়ে একটা মাছের তেল দিয়ে একটা ওই যে যেটা বলেন নবরত্ন লটপটি, সেটা একটা বানিয়ে নিলাম। আর মাছের যে ডিমটা ছিল ওটা দিয়ে একটু আম দিয়ে চাটনি বানিয়ে নিলাম। তো আজকে এমনিতে মাছের দুটো রেসিপি হয়ে গেল, ওই জন্য আর মাছটা করছি না। আলাদা করে আর মাছটা করলে সেটা আর খাবে না, মানে ওই জন্য আর করলাম না। এবার খাবার সময় তখন ডিম ভেজে নিলেই হবে, আর লাগবে না। হয়ে গেল, মাছের তেলটা দিয়ে একটা সবজি বানিয়ে নিলাম। আর আর বানাচ্ছি মাছের ডিমটা। এই যে মাছ এনেছিলাম আজকে, দেখুন জোড়া রুই এনেছিলাম। লোক জোড়া ইলিশ আনে, আমি এনেছিলাম জোড়া রুই। তো এগুলো দুটোই মিলে 2.5 কেজি রয়েছে। 2.5 কেজি বলতে ওই 100 কম, 2400 এরকম। ওই জোড়া রুই এনেছিলাম, এর মধ্যে ডিমও পেয়েছি, আবার মাছের তেল তো থাকে। আর এই যে আম ছিল, আম দিয়ে আর এই মাছের ডিমটা দিয়ে একটু চাটনি বানিয়ে নিলাম। খুব সুন্দর হয় বলুন, মাছের ডিম দিয়ে, আমড়া দিয়ে বা আম দিয়ে, এগুলো দিয়ে কিন্তু মাছের ডিম চাটনি খুব সুন্দর হয়, অন্য কিছুতে অতটা ভালো লাগে না। তো আমগুলো ছোট্ট ছোট্ট, তো এই আমগুলো দিয়ে মাছের ডিম দিয়ে হয়ে গেল আমার চাটনি, ব্যাস।